নমস্কার সবাইকে। এবছর সরস্বতী পুজোর দিনই ওর জন্মদিন পড়েছে, তাই তার জন্য একটা পাঞ্জাবি কিনে ডিজাইন করব ভাবছিলাম। তাই একটা পাঞ্জাবি কিনে নিয়ে চলে এসেছি। যদিও আমি পাঞ্জাবি নিয়ে কোনো কাজই করিনি, এই প্রথম করছি, তাই একটু ভয় লাগছিল। আর সাদা রঙের ছিল তো আরও যেন ভয় ভয় করছিল, যদি কোথাও ভুল হয়ে যায় কী করব। তার জন্য প্রথমে কী ডিজাইন বানাবো তা পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছি। প্রথমে ভাবছিলাম লাল রং দিয়ে ডিজাইনটা করব, কিন্তু তারপরে মনে হলো আমি যে রঙের শাড়িটা পরবো সেই রঙের করলে কেমন হয়, দুজনে ম্যাচিং ম্যাচিং করেই পরবো। জানো, আমি এই 3 বছর মতো সরস্বতী পুজোয় আমার শাশুড়ি মায়ের শাড়িটাই পরেছি, আর তাই এবছরও আমার শাশুড়ি মায়ের শাড়ি পরবো। কিন্তু এই পাঞ্জাবির আইডিয়াটা আমার সরস্বতী পুজোর 2-3 দিন আগে এসছে। এই দুদিনের মধ্যে এই কাজটা করা খুবই কষ্টকর, আর এই একটা কালার দিয়ে করতে ডিজাইনটা যেন খুব খালি খালি লাগছিল, তাই কিছুটা হলুদ ও গোল্ডেন কালার দিয়ে ভালো করে ভরে দিয়েছি। আর এই ডিজাইনটা আমার ব্লাউজেও করে নিয়েছি, ব্লাউজের ভিডিওটা পরে আসছে। তো যাই হোক, এটা কেমন লাগছে জানিও, যদি ভালো লাগে একটু লাইক করে দিও, পারলে শেয়ার করো। ধন্যবাদ।